এই বিষয়ে আপনি স্যার কি বলবেন?
বলছি, শুধু 7 তারিখে যেটা নন মিসলেনিয়াস ডে, ওটা মঙ্গলবার পড়েছে, ওটা ওই দিনে কিন্তু এই মামলাগুলি হিয়ারিং এর প্রবল সম্ভাবনা। দেখবেন সব মামলাগুলো কিন্তু ওই দিনই আছে। দেখবেন 4টে মামলা ওই দিন রয়েছে। একটা হচ্ছে, প্রথমটা হচ্ছে এসএসসি রয়েছে চিফ জাস্টিসের ঘরে, এবং আমাদের রয়েছে মানে ডিএ মামলা মেনলি রয়েছে বাইলার জাস্টিস ঋষিকেশ রায় ডিভিশন বেঞ্চে।
আশা করি তোমরা সম্পূর্ণ বুঝতে পারছো যে 7ই জানুয়ারি 2025 তোমাদের গুরুত্বপূর্ণ যে মামলাগুলো সেগুলো নিয়ে আইনজীবীর সাথে আমাদের আলোচনা হয়েছে। এসএসসি যে 2016-র মামলা এবং ডিএ মামলা এবং ওবিসি মামলা, এগুলো তোমাদের আগামী দিনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 7 তারিখ যে আলোচনাটা, সেই 7 তারিখ 7ই জানুয়ারি। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পারছো যে তোমাদের কোন কোন মামলাগুলো নিয়ে আলোচনা হবে। তোমরা দেখেছো যে বা অ্যাডভোকেটের যে বক্তব্যটা দিয়েছে বা যেটা বলেছে সেটা কিন্তু সঠিক। আগে তোমাদের যে একটার পর একটা মামলাগুলো সেগুলো আলোচনা করা হবে। 3-4টা মামলা, সেগুলো খুবই গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলাগুলো নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হবে। তারপর তোমাদের ওবিসি যে মামলা, সেই ওবিসি মামলাটা নিয়ে কিন্তু আলোচনা হওয়ার প্রবল সম্ভাবনা। আর একটা জিনিস, প্রাইমারি যে তোমাদের কেসগুলো সেগুলো চলছে, তার সাথে সাথে অনেকগুলো কেস একসাথে চলার কারণে ওবিসি কেসটা কিন্তু অনেকটা লেট হয়ে যাচ্ছে। তাই এবার কিন্তু সেরকম আর হচ্ছে না যে 7 তারিখ 7ই জানুয়ারি 2025 তোমাদের ওবিসি কেসটা মিটতে চলেছে। এবং পুলিশের পরীক্ষাগুলো তাহলে কবে হবে? পুলিশের পরীক্ষাগুলো আটকে রয়েছে দীর্ঘদিন ধরে, তাই যাতে দ্রুত সম্ভব পরীক্ষাগুলো নেওয়া যায় তার জন্য পশ্চিমবঙ্গ পুলিশের যে পরীক্ষাগুলো সেগুলো 2025-এ তোমাদের কবে হবে সেগুলো আমরা জানিয়ে দিচ্ছি। একটু ধৈর্য সহকারে ভিডিওটা না টেনে দেখো এবং চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন প্রত্যেক জনাকে বলছি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগে এবং সবার প্রথমে পেয়ে যান। দেখো, দীর্ঘদিন ধরে অনেকেই অপেক্ষা করেছে ছাত্রছাত্রীরা, আর তাদের অপেক্ষা করতে হবে না, 2025-এ তাদের পরীক্ষাগুলো হবে। কিন্তু আশা করি 7 তারিখ তোমাদের পরিষ্কার হয়ে যাবে যে ওবিসি কেসটা কি আদৌ মিটছে বা মিটছে না এবং কতটা কি এগিয়েছে বা পেছিয়েছে, সমস্ত কিছু সেই দিনের আপডেট আমরা জানিয়ে দেবো। অবশ্যই লাইভ আপডেট জানাবো সেই দিন কি হতে চলেছে তোমাদের 7ই জানুয়ারি 2025। সেদিনটা কিন্তু তোমাদের জন্য, যারা পুলিশ পরীক্ষার জন্য অপেক্ষা করেছে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা জানোই যে মামলাগুলো কাল আগামী যে 7 তারিখ হবে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ মামলা, তাই সেই মামলাগুলো যাতে দ্রুত মিটে যায় এবং তার সাথে সাথে যে ওবিসি মামলাগুলো বাদ দিয়েও তোমাদের যাতে যে বাকি যে মামলাগুলো সেগুলো হওয়ার পর তোমাদের লাস্টে দুটোর সময় সেকেন্ড হাফে তোমাদের ওবিসি মামলাটা নিয়ে বিস্তারিত আলোচনা করবেন বলেছে, যাতে এবার কিন্তু কেসটা যদি না মেটে কিন্তু নতুন ভ্যাকেন্সিগুলো আসতে পারছে না। প্লাস তোমাদের পরীক্ষাগুলো না হলে বা নিয়োগগুলো না হলে দ্রুত, তাহলে তোমাদের কি করে নতুন ভ্যাকেন্সি আনা সম্ভব হবে? এই নিয়ে কিন্তু দীর্ঘ প্রতীক্ষার ভাবনা চিন্তার ব্যাপার আছে। তাই বলছি, যারা পরীক্ষার জন্য হেনস্থ হচ্ছ বা যারা বিভ্রান্ত আছো তাদের জন্য বলছি, অবশ্যই তোমাদের পরীক্ষা হবে, কিন্তু 7 তারিখ না যাওয়া পর্যন্ত এখনও কিছু বলা যাচ্ছে না ডেট। অনেকে ডেট নিয়ে বিভ্রান্ত করছে, বিভিন্নভাবে ভিডিও দিচ্ছে, একই রকমের video, Kolkata Police preliminary exam date, এমন এমন চ্যানেল আছে তোমরা গিয়ে নিজেরাই দেখে নেবে যে শুধু একটাই টপিক, একই টপিকে বারবার একই রকমভাবে ভিডিও বানাচ্ছে, কিন্তু একই রকমভাবে বানানোর কোনো দরকারই নেই। শুধুমাত্র একটাই জিনিস পরিষ্কার বলা দরকার যে 7 তারিখ না আসা পর্যন্ত আমরা এখনও কোনো ডেট বলতে পারছি না। কিন্তু তোমরা জানো 2024 শেষের মুখে প্রায় আর কিছুদিন টাইম আছে, তারপরে 2025 আসছো। সেই 2025 সালটা যেন প্রত্যেক ছাত্রছাত্রীর কাছে আনন্দের হয় এবং হিউজ পরিমাণে তোমরা 2025-এ আরও নতুন ভ্যাকেন্সিগুলো আসুক এবং প্রত্যেকেই ফর্ম ফিল আপ করো এবং প্রিপারেশন নাও। এবারে পরীক্ষাটা যেন প্রত্যেকেরই ভালো হয়। বিগতবারে যে আরও নতুন ভ্যাকেন্সিগুলো আসছে সেগুলোর জন্যই তোমরা প্রিপারেশন নাও। একটা প্রিপারেশন যদি ভালোভাবে নাও, পরবর্তী পরীক্ষাগুলোর ক্ষেত্রে কিন্তু তোমাদের অনেকটা সুবিধা হবে এবং অনেকটা ইজি হবে। তাই বলছি, যারা প্রিপারেশন নিচ্ছ তারা কিন্তু ভালো করছো। প্রত্যেকবার আমরা বলেছি যে প্রিপারেশন কিন্তু নেবে, পরীক্ষা যবেই হোক না কেন প্রিপারেশন নেবে। এই কথাগুলো যারা মন দিয়ে শুনছো বা চলছো তাদের জন্য দারুণ খুশির খবর যে নতুন ভ্যাকেন্সিগুলো আসছে সেগুলোতে তোমরা আরও ভালোভাবে চান্স পাবে। যতই কাট অফ যাক না কেন তাও কিন্তু তোমাদের চান্স আগে থাকবে যারা ভালোভাবে পড়েছো। আশা করি তোমরা পরিষ্কার বুঝতেই।